তোমাদেরও যদি কারো ভোটার কার্ডে ভুল থাকে, যেমন নাম, বাবার নাম, ডেট অফ বার্থ ইত্যাদি, তোমরা কিন্তু নিজেরাই সেটা ঠিক করে নিতে পারবে মাত্র 5 মিনিটে। এর জন্য কোনো বিএলও বা বিডিও অফিসে আপনাকে কিন্তু যেতে হবে না। নিজের যে হাতে থাকা মোবাইলটি আছে, অর্থাৎ নিজের হাতে থাকা স্মার্টফোনটি, সেই মোবাইলটি দিয়েই খুব সহজে এটা করতে পারবে। কিভাবে করবে এবং এর জন্য কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমত কিন্তু তোমাদেরকে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে এবং এই অ্যাপ্লিকেশানটার নাম হচ্ছে ভোটার হেল্পলাইন। তো এই অ্যাপ্লিকেশানটা ওপেন করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ভোটার রেজিস্ট্রেশন বলে একটি অপশান আছে। তো এই ভোটার রেজিস্ট্রেশন অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই এখানে কিন্তু তোমরা 8 নাম্বার ফর্ম একটি পাবে এবং সেই 8 নাম্বার ফর্ম থেকে কিন্তু তোমরা এটাকে ঠিক করতে পারবে। তো এখানে 8 নাম্বার ফর্ম যে আছে অপশনটাই, সেটা যদি তোমরা একটু ভালোভাবে দেখো তো তাহলে এখানে দেখবে কারেকশান অফ এন্ট্রিজ অপশনটা কিন্তু দেখাবে। তো 8 নাম্বার ফর্মটিতে ক্লিক করলেই এখানে দেখাবে প্রথমত তোমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো তোমরা অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে সাবমিট ক্লিক করলাম। তো সেক্ষেত্রে আমার রেজিস্টার মোবাইল নম্বরে একটা ওটিপি পাঠানো হলো এবং সেই ওটিপিটা এখানে বসিয়ে আমি প্রথমত আমার অ্যাকাউন্টটিকে এখানে লগ ইন করে নেব। তো আরও একবার আমরা লগ ইন করার পরে ভোটার রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করছি এবং আরও আমরা সেই 8 নম্বর ফর্মটিতে ক্লিক করব। তো এই 8 নম্বর ফর্মটিতে ক্লিক করলেই ঠিক এরকমভাবে আসবে। নিচের দিকে তোমরা let start অপশনটিতে ক্লিক করবে এবং প্রথম অপশনটি চুজ করবে ইয়েস অপশনটিতে, এরপরে নেক্সট অপশনটিতে ক্লিক করবে। এরপর এখানে তোমাদেরকে voter id card টি এন্টার করতে হবে এবং এখান থেকে তোমরা স্টেটটাকে চুজ করবে। এরপরে ফেচ ডিটেলস অপশনে ক্লিক করলেই নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ প্রসিডের একটা অপশন। প্রসিড অপশনে ক্লিক করলেই তোমাদের ভোটার কার্ডের ডিটেলস এখানে দেখিয়ে দিবে। তো তোমরা ডাইরেক্ট নিচের দিকে যে নেক্সট অপশনটি আছে এই নেক্সট অপশনটিতে ক্লিক করবে। তো নেক্সট অপশনটিতে ক্লিক করলেই তোমাদের সামনে তোমাদের যে ফর্ম আছে সেই ফর্মটি কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে তোমাদেরকে কিন্তু চুজ করতে হবে যে তোমরা কোনটা ঠিক করবে। তো প্রথমত তোমরা এখানে তোমাদের আধার নাম্বারটি এন্টার করবে। তো আধার নাম্বারটি দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে একটি কিন্তু মোবাইল নাম্বার তোমাদেরকে এন্টার করতে হবে। তো মোবাইল নাম্বারটি যখন এখানে তোমরা বসাবে, মোবাইল নাম্বারটি এন্টার করা হয়ে গেলে তোমরা চাইলে কিন্তু এখানে তোমাদের ইমেল আইডিটাকেও অ্যাড করতে পারো। মোবাইল নাম্বারটি বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করে এখান থেকে তোমরা 2 নম্বর অপশনটি চুজ করবে, correction of entries in existing electoral roll choose করে নিচের দিকে নেক্সট অপশনটিতে ক্লিক করবে। এরপরে এখান থেকে তোমাদেরকে টিক দিতে হবে যে কোনটা কোনটা তোমরা ঠিক করবে। তো আমি নেম অপশনটা চুজ করলাম, আমরা কারণ নেমটা ঠিক করব।
তো নেম বক্সটিতে টিকমার্ক দিয়ে নিচের দিকে যে নেক্সট অপশানটিতে সেখানে ক্লিক করলাম। এরপরে এখানে কিন্তু সঠিক নামটা বসাতে হবে, অর্থাৎ যদি তোমাদের কোনো নাম ভুল থাকে তো যেটা তোমাদের সঠিক অর্থাৎ অন্য ডকুমেন্টসে যেটা সঠিক আছে সেই সঠিক নামটা কিন্তু তোমাদেরকে এখানে এন্টার করতে হবে। এবং যখন এখানে তোমরা নাম বসাবে বা নামটা এন্টার করবে, নিচের দিকে যে বাংলা যেটা তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ আছে সেটা কিন্তু অটোমেটিকভাবে নিয়ে নিবে এবং সেটা অবশ্যই তোমরা তোমাদের কিবোর্ডের মাধ্যমে ঠিক করে নিবে। তো আমি এখানে কিন্তু দিয়ে দিলাম, এখানে রয় হয়ে গেল, সেটা আমি রায় বসাবো। তো সেক্ষেত্রে বাসিন রয় আকারটা আমি এখানে ভালোভাবে বসাতে হবে, তো সেটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে এবং সেই ডকুমেন্টসটা অবশ্যই 2 MB-র মধ্যে আপলোড করতে হবে। এবং যেই ডকুমেন্টসটা তোমাদের সঠিক আছে, যেমন তোমাদের আধার কার্ড যদি সঠিক থাকে বা তোমাদের প্যান কার্ড যদি সঠিক থাকে, সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। এবং আধার কার্ড আমি আপলোড করব, তো আধার কার্ডটিকে আমি কিভাবে এখানে বানিয়েছি আমার মোবাইলে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং অনেক অ্যাপ্লিকেশান আছে যেগুলোর মাধ্যমে তোমরা এইভাবে কিন্তু ডকুমেন্টসটাকে ঠিক করে নিতে পারো। তো আমি এখানে ডকুমেন্টসটিকে আপলোড করে দিলাম। এরপরে এখানে একটি মোবাইল নাম্বার বসিয়ে দিলাম। এরপরে ভেরিফাই যে অপশনটি আছে এই ভেরিফাই অপশনটিতে কিন্তু ক্লিক করতে হবে এবং ভেরিফাই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই যে মোবাইল নাম্বারটি এখানে আমি বসালাম বা তোমরা এখানে এন্টার করবে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। তো ওটিপিটা যখনই যাবে তোমাদেরকে সেই ওটিপিটা এখানে বসাতে হবে এবং ওটিপিটা বসানোর পরে নিচের দিকে ভেরিফাই অপশনটিতে যখনই তোমরা ক্লিক করবে এবং ভেরিফিকেশান হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু টিকমার্ক তোমাদের দেখাবে। তো সমস্ত ডিটেলসটা একবার তোমরা মিলিয়ে নেবে। এরপরে নিচের দিকে নেক্সট অপশনটিতে ক্লিক করলেই এখানে তোমাদের নাম অলরেডি দেওয়াই থাকবে। এখানে তোমাদের যে ভেরিফিকেশান প্লেসটা আছে অর্থাৎ তোমাদের যে জন্মস্থান আছে, তো সেই জন্মস্থানটা বসিয়ে দিয়ে তোমরা নেক্সট অর্থাৎ পরবর্তী পেজটিতে ক্লিক করবে। এরপর তোমাদের এখানে আরেকবার ডিটেলসটা দেখাবে। এরপর তোমরা কনফার্ম অপশানে একবার ক্লিক করলেই পেজটি একটু রিফ্রেশ হবে অর্থাৎ লোডিং হবে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু তোমাদেরকে এখানে একটি রেফারেন্স নাম্বার দিয়ে দিবে এবং সেই রেফারেন্স নাম্বারটা অবশ্যই তোমরা কোথাও লিখে রাখবে, তোমরা চাইলে সেটাকে স্ক্রিনশটও রেখে দিতে পারো। এবং পরবর্তীতে কিন্তু এই রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু তোমরা চেক করে দেখতে পারবে যে তোমাদের অ্যাপ্লিকেশানটা রিজেক্ট হলো নাকি অ্যাকসেপ্টেড হলো। এবং সেটা কিভাবে চেক করতে হয় সেটা অবশ্যই তোমরা যখন এই অ্যাপ্লিকেশানটা ওপেন করবে এবং সেখানে আমি যেমন ভোটার রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করলাম, সেখানে ক্লিক করলেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেকের একটি অপশান পাবে এবং সেখানেই কিন্তু তোমরা সেই রেফারেন্স নাম্বারটিকে বসিয়ে এবং সেখান থেকে স্টেটটাকে চুজ করে কিন্তু তোমরা সাবমিট অপশানে ক্লিক করলেই তোমাদের যে এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা সেটা কিন্তু অনায়াসে তোমরা চেক করতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকার যদি এসে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে। তোমাদের কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।